ব্রিটিশ সুপ্রিম কোর্টের প্রতীথযশা আইনজীবী সংবিধান বিশেষজ্ঞ ও লন্ডনের নিউ বারার টানা তিনবারের সাবেক ডেপুটি স্পিকার ব্যারিস্টার নাজির আহমেদ তার আইন পেশায় পঁচিশ বছর পূর্তি উপলক্ষে সিলভার জুবিলি উদযাপন এবং এই উপলক্ষে ইন্সপায়ার মিলিয়ন নামে নতুন এক চ্যারিটি প্রতিষ্ঠার লক্ষ্যে মিট দ্য প্রেস উইথ ব্যারিস্টার নাজির আহমেদ শীর্ষক অনুষ্ঠান লন্ডন বাংলা প্রেসক্লাবে আয়োজিত হয় অনুষ্ঠানে ব্রিটেনের প্রিন্টিং ও ইলেকট্রনিক মিডিয়া কর্মরত বিপুল সংখ্যক সাংবাদিক উপস্থিত ছিলেন আইনজীবী ও সাবেক সেনা কর্মকর্তা আমিন চৌধুরীর প্রাণবন্ত উপস্থাপনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ ব্রিটেনের স্বনামধন্য বুদ্ধিজীবী ও মুসলিম কাউন্সিল অব ব্রিটেনের সাবেক সেক্রেটারি জেনারেল ডক্টর মোহাম্মদ আব্দুল বারি এম বি বিশিষ্ট শিক্ষাবিদ ও ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি বিবিসিসিআই এর সাবেক প্রেসিডেন্ট অধ্যাপক শাহগীর বক্ত ফারুক বিশিষ্ট কমিউনিটি নেতা ও গ্রেটার সিলেট কাউন্সিলের চেয়ারপারসন ব্যারিস্টার আতাউর রহমান এবং লন্ডন বাংলা প্রেস ক্লাবের সেক্রেটারি সাংবাদিক তাইসির মাহমুদ আপনাদের অশেষ ধন্যবাদ আসলে এই বছরটা আমার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পঁচিশ বছর আগে এই বছরের জুলাইতে আমি ব্যারিস্টার হয়েছি হাঁটি হাঁটি পা পা করে টোটাল পঁচিশটি বসন্ত বসন্ত পার করেছি তো এই দীর্ঘ পঁচিশ বছরের আইনি কেরিয়ারে সাদাকে সাদা বলার চেষ্টা করেছি কালোকে কালো এর বিনিময়ে কমিউনিটির অসংখ্য মানুষের কাছ থেকে ভালোবাসা সম্মান এবং স্নেহ পেয়েছে আমি তাদের কাছে কৃতজ্ঞ অনেক জটিল এবং অনেকের সাথে আমরা কলিগ কলিজের এনভায়রনমেন্টে কাজ করতাম তো সবচেয়ে বেশি একটা কথা যেহেতু মেধা সাহেব বলছেন যে একটা কেসের কথা বললো তখন ভিজিটর আপিল রাইট ছিল তো একটা মামলা একজন ব্যক্তি আসছেন আমার কাছে হিয়ারিংয়ের জন্য তো মামলাটার মেরিট একেবারে কম একেবারে কম টেন না প্রথমে গেছিলেন আতাবাইয়ের কাছে আতাবাই একটু দমক দিয়ে দিচ্ছে বিদায় করে এই ধরনের কেস কোথায় যাবো যাক আমি আস নিয়েতে নিয়ে দেখলাম যে আসলে ভাই মেরিট কম আমি বলছি যে টেন চান্স আছে বাংলাদেশের তেত্রিশ ফাইলে ফার্স তার মানে আপনার মামলার অবস্থা বুঝতেছেন বলছে না আপনার যতই ফিজ আসে আপনাকে দেব কিন্তু ওই মামলা লড়তে হবে কারণ ওনার বাবা কমাতে আছে তো যদি মামলা করেছি বা হিয়ারিং হচ্ছে জানলে উনি একটু হুশ হয় নাই উনি আর খবরই পাওয়া যায় না যাই হোক গেলাম যাওয়ার পরে টেলার হাউসে গেলাম হিয়ারিং হলো ডাউসন একটু মুডিজাহাজ আমার আতাভাই ভালো করে চিনবেন প্রথমে এসে বললেন যে মিস্টার আহমেদ ক্যান ইউ টেক ইনস্ট্রাকশন ফ্রম ইউর কার এ ক্লায়েন্ট যে তার ফাদার ইমিশন স্ট্যাটাসটা কি ফাদারের কোনো ইমিগ্রেশন স্ট্যাটাস নাই এখন ছেলে আসবে তার ফাদারকে দেখতে তাকে ভিসা দেয় নাই এবং মেনশোর করছে ওইটা তো আমি এসে পরে জাজ দশ মিনিটের জন্য অ্যাডজাস্টমেন্ট করে চলে গেছে আবার আসছে এসে আমি বললাম যে স্যার আই কুড নোট টেক এন ইনস্ট্রাকশন ইজ ইন কমা তবে তিনটার একটা হতে পারে আইদার হি মেড অ্যাপ্লিকেশন এন্ড ইট ইস পেন্ডিং অথবা হি হেজ নট মেড অ্যাপ্লিকেশন এট অল অথবা হি হ্যাজ বোর্ডিং ডেফিনেটলি তিনটার একটা হতে পারে বাট আমি তো কিছুই জানি না যাই হোক জাজ একটু তো আগানোর পরে আমি সাবমিশনে গিয়ে একটু ইমোশনাল ইয়েতে টাচ করার চেষ্টা করলাম জাজকে বললাম যে সে একদিন হয়তো আমার মতো বারিস্টার হবে আপনার মতো জাজ হবে কিন্তু তার শকিং মোমেন্ট থাকবে যে বাফের ডেথ বেডে সে আসতে পারেনি তো মিস্টার ডাকসিন আহমেদ

ভিতরে করেছে পরের দিন বিচার নিয়ে পরের দিন অর্ডারে চলে আসছে অথচ অথচের মেরিট ছিল মাত্র আমার এবং আতাবাই কুদাম দিয়ে বিদায় করে দিয়েছিলাম এইভাবে আরও অনেক মজার স্টোরি আছে আঠাইশ বছর প্রায় পড়াশোনা করে কাটিয়ে দিলাম পঁচিশ বছর লিগাল প্র্যাকটিস বাকি আল্লাহাক যতদিন হায়াত আমার দিয়ে থাকেন তার জন্য দেশের সুবিধা মানুষের জন্য কিছু করার মানুষকে ইন্সপায়ারে মিলিয়ন নেওয়ার একটা হাতে নিয়েছে আমি চেষ্টা করব প্রথমে প্রাথমিকভাবে এক মিলিয়ন মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা করে তাদেরকে ইন্সপায়ার করা সেটা আর্থিক সহযোগিতা করে পারে হতে পারে মেন্টরিং হতে পারে স্বপ্ন দেখানো হতে পারে স্কলারশিপ হতে পারে মেন্টনিং হতে পারে ট্যালেন্ট হান্টিং হতে পারে তো এবং এটা হবে এক্সক্লুসিভলি আমার ইনকামের একটা পার্ট এবং আমার ইনকামের পার্ট থেকে সেটা করার চেষ্টা করবো আপনাদের কাছে দোয়া দিই